আচ্ছা, এটা আমি কেন বললাম যেটা আমি খাই না, আমি তোমাদের কথাটা এই জন্যই সত্যি বলতে বাড়ির ছেলেগুলো যদি একটু হাতে হাতে সাহায্য করে দেয় না, তাহলে যে কোনো কাজই কিন্তু খুবই সহজ হয়ে যায়। আচ্ছা, এটা আমি কেন বললাম সেটা অবশ্যই বলবো, কিন্তু তার আগে কেমন আছো তোমরা সবাই? ঋতু আর একটি নতুন ভিডিওই তোমাদের সকলকে স্বাগত। ভেবেছিলাম মিনি ব্লগ করবো, কিন্তু তারপরে ভিডিওটা মিনি ব্লগ করতে করতে দেখলাম তিন মিনিটে প্রায় হয়েই যাচ্ছে, তো সেজন্য তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আমি ব্লগের মাধ্যমে শেয়ার করছি। তো এখানে তোমরা দেখতেই পেলে বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছিলাম, ওখানে শ্বশুরমশাই একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছিলো। এখানে আমার শ্বশুরমশাই বলো বা আমার হাজব্যান্ড বলো, সবাই কিন্তু খুবই হেল্পফুল, একে অপরের কিন্তু আমরা প্রত্যেকে সাহায্য করি এবং আমাদের যে কোনো কাজই বাড়ির কিন্তু সেজন্য খুবই সহজ হয়ে যায়।
তর
তরকারি আমার কাটা হয়ে গেছিলো, কিন্তু মুড়ি খাওয়ার জন্য একটু ধনেপাতা কুচোনো আর ওই কাঁচা লঙ্কা কোচানো। তো শ্বশুরমশাই বললো যে বেশ ঠিক আছে দাও, আমি ছাদে বসে কেটে দিচ্ছি। শ্বশুরমশাই কাটাকুটিগুলো করছি। এদিকে মুড়ির জলখাবারের জন্য শাশুড়ি মা এদিকে পকুড়ি ছাঁকছিল। পকুড়িগুলো কিন্তু শাশুড়ি মা খুবই সুন্দর করে, আর শাশুড়ি মায়ের প্রত্যেকটা হাতের রান্নাই কিন্তু খুবই সুস্বাদু। আর পকুড়ির মধ্যে যেটা আমার সবথেকে বেশি ভালো লাগে, কিন্তু বেশি বেসন একদমই শাশুড়ি মা দেয় না, যার জন্য পকুড়িগুলো খেতে কিন্তু আরও সুস্বাদু লাগে। আর তার সাথে বানানো হচ্ছিল ঘুগনি, ঘুগনি আর গরম গরম পকুড়ি দিয়ে খাবো মুড়ি। চলো আমাদের খাওয়ার মতন পকুড়ি তো শাশুড়ি মার ভাজা হয়ে গেল। আর বাকি যে পুরটা দেখলে বন্ধুরা, ওইটা আমার শ্বশুরমশাইকে আবার দুপুরে দেবে, কারণ শ্বশুরমশাই বললো যে আর এক দুটো পকুড়ি রেখে দাও, সেটা আমাকে দুপুরে দেবে। তো টাটকায় গরম গরম তখনই করে দেওয়া যাবে, তো সেই জন্যই পুরটা রেখে দিল শাশুড়ি মা। আর পকুড়িটা চলো এবার টেস্ট করা যাক, আমি তো তর সইতে পারছিলাম না। আর পকুড়িটা একটা হাতে না তুলতেই বর বললো প্রথমে আমাকে দাও, তো সেই জন্য ওকে আমি দিলাম, ওই খাক, তারপরে আমি না হয় টেস্ট করবো।
সকালে
জলখাবার রেডি, তোমরা দেখতেই পাচ্ছ মুড়ি গরম গরম পকুড়ি, তাতে ধনেপাতা কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছিলাম একটু। আর বরকে মাখিয়ে দিতে হয়, তো সেই জন্য ওকে মাখিয়ে দিয়েছিলাম। আর একটু ডাল বাটা ওপর থেকেও ছড়িয়ে নিয়েছিল। আর ও এক্সট্রা যেটা নিয়েছিল সেটা হচ্ছে জিলিপি, যেটা আমি খাই না, কারণ আমি বেশি মিষ্টি জিনিস খাই না আর পছন্দও করি না। তো ওদিকে শ্বশুরমশাই আর ও বসে বসে খাচ্ছিলো। আর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর রৌদ্র উঠেছে। শীতকালে এরকম ঝলমলে রৌদ্রের মাঝে ছাদে বসে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা, তাই না বলো? আর আমরা যে খাচ্ছি আর আমাদের বাড়ির যে মেন সদস্য মানে আমাদের মোমো সোনা, তাকে না দিলে হয়, তো তার জন্য মাংস সেদ্ধ করতে দিয়েছিল শাশুড়ি মা। আর ওর তো পুরো বাচ্চাদের মতন, ও রান্নাঘরের দুয়ারে বসেই ছিল যে কখন ওর মাংসটা সেদ্ধ হবে আর কখনো খাবে আর কি। আর আমাদের মোমো সব থেকে প্রিয় খাবারের তালিকায় রয়েছে মাংস সেদ্ধ, ও কিন্তু খেতে খুবই ভালোবাসে।
আর
এই ধরনের বাচ্চারা যেগুলি আছে আমাদের যাদের আছে তারা জানবে যে তারা সেদ্ধ ছাড়া ওদের অন্য কিছু দেওয়া যায় না, ওদের সহ্যও হয় না। দেখো নিমেষের মধ্যে বাটি এখানে ফাঁকা। আর ওদিকে বেলা গড়িয়ে দুপুর হয়ে গেল, তো এবার আমরা সবাই লাঞ্চে বসবো।
আর
আর তোমরা লক্ষ্য করেছো কি জানি না, ভিডিওর শুরুতে ওই যে মুসুর ডাল ভেজানো দেখেছিলে, ওইটা গাঁদাল পাতার বড়া হচ্ছিল সেদিনকে, তো সেই জন্যই মুসুরের ডালটা ভেজানো হয়েছিল।
আর
শীতকালের প্লাস পয়েন্টের জন্য সমস্ত সবজি আর বড়ি দিয়ে বানানো হয়েছিল ছ্যাঁচড়া। আর চিকেনের রেসিপিটা না ঝোল না কষা, ঠিক এরকম করে বানানো হয়েছিল।
আর
এটা মেনলি আগের ইয়ারের ভিডিও, লাস্টের ডিসেম্বরের একদম শেষে বানানো হয়েছিল এই ভিডিওটা। আমি তোমাদের কথাটা এই জন্যই বললাম কারণ আমি আমার হাজবেন্ড ঠিক করেছি এই বছর থেকে আমরা নন ভেজ খাবো না, আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
ভেজ খাবার খাবো। টাটা।